Messi Mbappe নেই, তবু আর্জেন্টিনা ফ্রান্সের লড়াই বলে কথা। কাতার বিশ্বকাপে ফাইনাল খেলা আর্জেন্টিনা ফ্রান্স olympic football দলের মুখোমুখি হচ্ছে আজ শুক্রবার রাত একটায়। এই ম্যাচে বাদ পড়বে দুই দলের যে কোনো একটি। ঘরের মাঠে অলিম্পিক স্বর্ণ পুনরুদ্ধারের লক্ষ্য ফ্রান্সের। না হয় আর্জেন্টিনার বিশ্বকাপ ও কোপা আমেরিকা জয়ের পর অলিম্পিকের পতাকা উড়ানোর স্বপ্ন থেমে যাবে না এই ম্যাচে, কারণ এটা যে কোয়ার্টার ফাইনালের ম্যাচ, যার ফলে এক দলকে বিদায় নিতে হচ্ছে সেমিফাইনালের আগেই। গত বিশ্বকাপ ফুটবলের ফাইনালে কিলিয়ান এমবাপের ফ্রান্সকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছিল লিওনেল মেসির আর্জেন্টিনা। অলিম্পিকে নেই এই দুই সুপারস্টার, তারপরও আর্জেন্টিনা ও ফ্রান্সের ম্যাচ বলে কথা। এই দুই পরাশক্তির লড়াইয়ে নজর থাকবে ফুটবল প্রেমীদের। বিশ্বকাপ ফাইনালে হারের প্রতিশোধ নিয়ে অলিম্পিক স্বর্ণজয়ের সম্ভাবনা বাঁচিয়ে রাখতে পারবে ফ্রান্স, নাকি সাফল্যের আরেকটি বৃত্ত পূরণের জন্য নিজেদের সঠিক ট্র্যাকে রাখতে পারবে মেসির দেশ আর্জেন্টিনা? ফয়সালাটা হয়ে যাবে আজ শুক্রবার রাতেই। অলিম্পিক ফুটবলের কোয়ার্টার ফাইনাল শুরু হবে আজ শুক্রবার আর্জেন্টিনা ও ফ্রান্সের ম্যাচ দিয়ে। অলিম্পিক ফুটবলে আর্জেন্টিনা স্বর্ণ জিতেছে দুইবার, দুই হাজার আট ও দুই হাজার চার সালে, আর ফ্রান্স জিতেছে একবার উনিশশো চুরাশি সালে। এবার দুই হাজার চব্বিশ সালে কে জিতবে এই স্বর্ণপদক, আর্জেন্টিনা নাকি ফ্রান্স? আপনি আপনার ব্যক্তিগত মতামত আমাদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না।